3500 কয়, 3500 টাকা, 3500 কয়, 3500 3600 কয়, 3100 কয়, 3100 টাকা, 3100 কয়, 3100 টাকা, 3100 কয়, 3200 কয়, 3200।
2200, 1500, 2000
কত? 2500, 2500, 2500,
2600,
250, 2100, 2100, 2300, 2350, 2400 টাকা, 50, 3300 3500,
50, 33, 50, 3500, 3600।
2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা। হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকা, 1000, হ্যাঁ, 1250 টাকা, 1200।
1000 কোন?
ও একবারে 2350 টাকা।
2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
কাতলটা কিনা আছে ভাই 3600 টাকা।
এটা কি পদ্মা রে ভাই?
পদ্মা নদীর মাছ ভাই, চাপজালের মাছ।
চাপজালের মাছ।
হ্যাঁ,
ওজন হইব আপনার হলো 3.5 কেজি।
3.5 কেজি, 5400 টাকা কিনা।
5400 কিনা, 200 টাকা লাভ।
3500 কয়, 3500 টাকা, 3500 কয়, 3500, 3600 কয়, 3700 কয়, 3800 কয়, 4000 কয়, 4100 কয়, 4200 কয়, 4300 কয়, 4400 কয়, 4500 কয়, 4500 কয়, 4500 কয়, 4600 কয়, 4700 কয়, 4700 কয়, 4700 কয়, 4700 কয়, 4700 কয়, 4800 কয়, 49 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 টাকা, 5000 কয়, 5100 কয়, 200 কয়, 5200 কয়, 5200 কয়, দাম করবেন 5200 কয়, 5200 কয়, 5200 5200 কয়, 5200 কয়, 5200 কয়, 300 করবেন 5200 কয়, 300 করবেন 5300 কয়, 5300 কয়, 5300 কয়, 5300 কয়, 5400 কয়, 5400 কয়, 5400 কয় করবেন 5400 কয়, 5400 কয়, 5400 টাকা, 5400 টাকা, 5400।
জোড়াটা 5200। ও তোড়ি মারায়ও না আজকে।
2200,
3100 গাও।
3100 কয়, 3100 টাকা, 3100 কয়, 3100 টাকা, 3100 কয়, 3200 কয়, 3200 কয়, 3500 কয়, 3500 কয়, 3500 কয়, 3500, 3600 কয়, 3600 কয়, 3600 কয়, কয়বা 3600 কয়, 3600 কয়, 3600 কয়, 3600 কয়, 3600 কয়, 3600 কয়, আর 3600 টাকা, 3600 ওটা ধরে নিতে মাছ লাগবে 250।
3200। দেখবানি 36। আনার ভাই দাও শুনে দাও দাদা, মাছটা ধরে দাও, বিসমিল্লাহ করি। ওই করবো না,
1500,
এটা কত?
2000 গো।
2000, 2500 কয়, 2500 টাকা, 250 কয়, 250 টাকা, 250 কয়, 250 টাকা, 250 কয়, 250 কয়, 250 50 কয়, 50 টাকা, 2900 কয়, 2900 কয়, কইবেন 2950 কয়, 2950 কয়, 50 টাকা, 2950 কয়, কইবেন 2950 কয়, 50 কয়, 50 কয়, 2950।
2500, 2500, 2500, 50।
শুয়ে রকম মাছ। 250 কয়, 250 টাকা, 250 কয়, 250 টাকা,
50, 2200,
2100 গাও, 2300 গাও।
150 কয়, 150 কয়, 150 কয়, 150 কয়, 150 কয়, 150 কয়, কইবেন 150 কয়, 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 50 টাকা, 150 কয়, 150 কয়, 50 টাকা, 150 কয়, আর 150 টাকা, 150।
বাইরে গেলাম বাইরে।
হেলিকপ্টার
কত?
1800 কন,
2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2000 কয়, 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2050 কয়, 2050 কয়, 50 টাকা, 2100 কয়, 2100 কয়, 2100 কয়, 2100 কয়, 2150 কয়, 2150 কয়, 2200 কয়, 2200 কয়, 2200 কয়, 2250 কয়, 2200, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 2350 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2450 কয়, 2450 কয়, কবে 2450, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 2500।
2100, 2200, 2400, 2600,
250 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 3000, 3000,
3000
3500,
3500 কয়, 3500 কয়, 3500 কয়, 3500 কয়, 3500 কয়, 3500,
দাঁড়ান ভাই, দাঁড়িয়ে
4000, 4000,
3700 কয়, 3700 কয়,
4300
4500 কয়, 4700 কয়, 4700 কয়, 4700 কয়, 4800 কয়, 4800 কয়, 4850 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 5000,
4900।
5000।
2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2000 টাকা, 2000 কয়, 2050 কয়, 2100 কয়, 2100 কয়, 2100, 2200 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 2350 কয়, 2350 কয়, 2400 কয়, 2500 কয়, 2500 কয়, 2600 কয়, 2600 কয়, 2600,
2400, 2700,
250 কয়
250 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, দাম কমে 250 কয়, 50 কয়, 29 কয়, 2950 কয়, 2900,
50, 29, 50,
3000।
3000 কয়, 3050 কয়, 3050 কয়, 50 টাকা, 3050 কয়, আর 3050 কত?
1500 কম।
2100 কো
2100 2100 2100 2350 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2450 কয়, 2500 কয়, 2500 কয়, 2550 কয়, 2600 কয়, 2600 কয়, 2650 কয়, 2700 কয়, 2700 কয়, 250 কয়, 250 কয়, 3000 কয়, 3000 কয়, 3050 কয়, 3050 কয়, 3100 কয়, 3100 কয়, 3150 কয়, 3300 কয়, 3300 কয়, 3300 কয়, 3300 কয়, 3350 কয়, 3350 কয়, 50 কয়, 50 কয়, 50 কয়, আর 3350 কত এটা?
50 কো 50 কো 50 কো 50 2700, 50 250, 50 29, 50 3000 50 50 3200 50 33 2600 কো
2600 কয়, 2600 কয়, 2700 কয়, 2700 কয়, 2750 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 3000 কয়, 3000 কয়, 3050 কয়, 3100 কয়, 3100 কয়, 3200 কয়, 3200 কয়, 3200 কয়, 3200 কয়, 3200 কয়, 3250 কয়, 3250 কয়, 50 টাকা, 3250 কয়, আর 3250 কাশেম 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 নিচে কাশেম 250 250 কয়,
250 একটা তো পরে আমার লাগে পারো সব 50
3000 কম।
3000 কয়, 3000 কয়, 3100 কয়, 3100 কয়, 2900 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 আয় হক সাহেব মামু ডাক পারে 3150 কয়, 3150 কয়, 50 কয়, 3150 কয়, 3150 কয়, আয় 3150।
আরে মাছ তো পাবি না, বেকার মজাই 50 350 হ্যাঁ
1500 কয়, 1600 কয়, 1700 কয়, 1800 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 কয়, 1850 1900 কয়, টাকা 2050 কয়, 2050 কয়, 50 টাকা, 2050 কয়, 2100 কয়, 2100 কয়, 2100 কয়, 2150 কয়, 2200 কয়, 2200 কয়, 2250 কয়, 2200 2300 কয়, 2350 কয়, 2350 কয়, 50 কয়, 2300 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 আর 2400 টাকা, 2400 2400 3600 কয়, 36 3500 কয়, 3500 কয়, 3600 কয়, 3600 কয়, 3600 কয়, টান দে।
16 2000 বললাম কে 2300 2400
3200 কয়, 3250 কয়,
50,
33
3300 কয়, 3350 কয়, 50
50,
3500, 35।
3500 কয়, 3500 3500 কয়, 3500 কয়,
3600 টাকা মাছ দিবেন।
50 দাও
3650 টাকা, 3650
2500,
আর 3000 কোন
2500 কয়, 2600 কয়, 3000 কয়, 3000 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 কয়, 3100 কয়, 3200 কয়, 3200
100,
3200 কয় বেড়ায়
কয়, 3200 কয়, 3200 কয়, 3200 কয়, কইবা 3200 কয়, 3200 কয়, 3200।
800।
এ শাকিল 3650 50।
1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1000 কয়, 1000 1100 কয়, 1150 টাকা, 1150 কয়, 1200 কয়, 1200 কয়, 1250 কয়, 1250 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1350 কয়, 1350 কয়, 50 টাকা, 1350 টাকা।
হ্যাঁ বড় হিসাব আছে, ডাক ধরতেছে, বড় হিসাব মাছ।
খাই বাজার মোবাইলে পাব না।
ক ক ক।
2000 কও, 2000 কও।
এ 2000 টাকা, 2000 টাকা, 2100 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 টাকা, 2150 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2 হাতে 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400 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 টাকা, 2450 টাকা, 2500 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 টাকা, 2500, এই 2500 টাকা ইয়ার মাছ।
50।
ও
কোন 2500 কোন
2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2550 টাকা।
50।
কও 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 গ্রেট কও।
গ্রেড 1000 কোন 1000 কোন
হ্যাঁ 1000 টাকা, 1000 টাকা, 1000, হ্যাঁ 1250 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, এই 1400 টাকা।
50 টাকা।
আলম আলম
এই দাগে দাগ লয়ে যা, এই দাগে দাগ লয়ে যা, এই দাগে দাগ লয়ে যা।
আলম শাস্ত্রী মাছ বেশি।
কত?
আচ্ছা আলম
আলম গেছে না মাছ আমকো 10 টাকা।
লাগলে আরো লয়ে যা। আলম ভালো মন্দ বন্ধ করে দিব দেশে।
কও কও কও।
1000, 1000, 1000,
হ্যাঁ আলম দুটো লাগছো কও। হ্যাঁ
1000।
1500 কম
1600 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা। এই আমার জায়গা বড় হয়েছে আমার।
50
1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1800, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2100 টাকা,
2100
2200
2150, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2250 টাকা,
50।
300 টাকা।
2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2350 টাকা, 2350 টাকা, 2350 টাকা, 2300, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2400, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা,
2500
এই 2550 যা।
আমি নিন্দে ডাক্তার দাও কে
ও দেখে রে একই অবস্থা।
ওই একবারে 2350 কর।
2500 কম 2500
ওই 2550 কর।
2600 কম
না আজকে লেগা শেষ।
2500 টাকা ডাক্তার। 2500 না ওই তোর মার মতো
2600, একবারে 2600।
হ্যাঁ 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা।
2500 টাকা ডাক্তার।
আর করে তোর বাচ্চা ধরি নাই।
ভালো লাগবে
2600 টাকা, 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 2650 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 টাকা, 2650, 2650, 2600, 1000 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250, 1300 টাকা, 1300
আপনি কইছেন নি? কবে কইছেন? 2600 কইছে আমি এক দেখে আমার না
আর 1500
টাকা, 1300, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1650, 1700 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1950 টাকা, 1950 টাকা, 1950 টাকা, 1950, 1950 টাকা। এই 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা দেন।
1000।
হ্যাঁ 1300, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1400, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, দুই হাতে 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, দুই হাতে 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, দুই হাতে 1550 টাকা, 1500, 1600 টাকা, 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 1600 টাকা।
1350 কোন
কোন 1500 কোন
2000 টাকা কোন?
2000 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 150 টাকা, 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 150, 2400 টাকা, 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 2400, এই 2400।
ব্যাস, এই কটা 300 টাকা দিবেন।
এই এক টাকা আছে, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400।
2500 টাকা, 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 2550 টাকা, 50 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2700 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 টাকা, এসে 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 250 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 টাকা, 300, 250 টাকা, 50 টাকা, 250 টাকা, কইবা 250 টাকা, 50 টাকা, 250 টাকা, 50 টাকা, 250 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 টাকা, 250.
50 কম যান, যা কপাল আছে। 50 মামুনি 50। রিটা মাছ ভাই, পদ্মা নদীর জাতের রিটা মাছ।
ভাই রিটা মাছ, হ্যাঁ এটা কত দাম নিয়েছেন?
জি, পদ্মা নদীর জাতের রিটা মাছ ভাই। দুইটা মাছে ভাই 2.5 কেজি হইব, কিনা হয়েছে ভাই 3750।
3750।
হ্যাঁ, 3750 কিনা হয়েছে ভাই।
বেচবেন কত?
বেচবো ভাই 100 টাকা লাভ বেচছিলাম, 3850 টাকা বেচছিলাম ভাই।
100 টাকা লাভ। আচ্ছা আচ্ছা। আর এই চিংড়ি মাছ ভাই
আর চিংড়ি মাছ কিনা হয়েছে ভাই 3600 টাকা। ওই আপনার ধরেন চিংড়ি মাছ আপনার 2.5 কেজি, 2.5 কেজি 3650।
2.5 কেজি 3650।
হ্যাঁ, এটা 100 টাকা লাভ বেচছিলাম ভাই।
এটা 100 টাকা লাভ নেই। আচ্ছা আচ্ছা। আর এখানে বড় একটি কাতল দেখা যায়,
কাতল মাছটা হলো ভাই, কাতলটা কিনা আছে ভাই 3600 টাকা।
এটা কি পদ্মার এই ভাই?
পদ্মা নদীর মাছ ভাই, চাপজালের মাছ।
চাপজালের মাছ।
হ্যাঁ, 3600 টাকা কিনা, 3700 টাকা বেচুন ভাই।
কত টাকা আছে ওজন?
এটা ওজনে বলতে ভাই 4 কেজি।
4 কেজি।
হ্যাঁ, 01405229218।
নাম?
নাম সোহেল মাতবর, পালেরচর বাজার।
3350 টাকা কিনা, 3450 টাকা দেন।
কিনা ভাই 100 টাকা কেন? চিং কত?
1050।
ফারুক ভাই এটা কত দেখেছেন?
এটা কিনে হলো 5400।
5400। কত টাকা আছে ওজন?
ওজন হইব আপনার হলো 3.5 কেজি।
3.5 কেজি। 5400 টাকা কিনা, 200 টাকা লাভ।
5400 কিনে 200 টাকা লাভ। হ্যাঁ, না 200 টাকা লাভ।
না একটু কম করলে চলে?
হ্যাঁ, 200 টাকা লাভ দিয়ে দিবি।
200 টাকা লাভ।
আমার নাম্বার 01743059655।
এই নাম্বারে যোগাযোগ করলে মাছ দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ নাম্বারে ফোন দিলইব।
আচ্ছা আচ্ছা। এটা পালেরচর বাজার, হ্যাঁ?
Palechar বাজার।